কত ঝর্ণার জল ছুটে যায়, কত জীবনের বাঁধ ভেঙে যায়, কত ভুল চুক ফুল হয়ে যায় মানুষের। কত ঝর্ণার জল ছুটে যায়, কত জীবনের বাঁধ ভেঙে যায়, কত ভুল চুক ফুল হয়ে যায় মানুষের। আকাশ বাতাস হয়ে যায়, আগুন রোদ হয়ে ধায়, কত মানুষ দেবতা হয়ে যায় সমাজে। আকাশ বাতাস হয়ে যায়, আগুন রোদ হয়ে ধায়, আকাশ বাতাস হয়ে যায়, আগুন রোদ হয়ে ধায়, কত মানুষ দেবতা হয়ে যায় সমাজে। কত ঝর্ণার জল ছুটে যায়, কত জীবনের বাঁধ ভেঙে যায়, কত ভুল চুক ফুল হয়ে যায় মানুষের। আধার না এলে কি বা হয়, মানুষ তো সব দেহে সয়। আধার না এলে কি বা হয়, মানুষ তো সব দেহে সয়। এই মানুষই দিন কাল গুড বয় সময়ের। কত ঝর্ণার জল ছুটে যায়, কত জীবনের বাঁধ ভেঙে যায়, কত ভুল চুক ফুল হয়ে যায় মানুষের। নমস্কার, আমি আর্যাবর্ত। আমি আপনাদের সামনে আসি আমার লেখা কবিতা নিয়ে, কিছু কথা নিয়ে। গানও লিখি। আজ গানটা লিখে খুব ইচ্ছে হলো নিজের একটু সুর দিতে, চেষ্টা করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই ভালো হতো যদি কোনো শিল্পী এবং কোনো কম্পোজার গানটিকে কম্পোজ করে শিল্পী তার অমূল্য কণ্ঠে গাইতেন, তাহলে খুবই ধন্য হতাম। জানাবেন কেমন হয়েছে।